হজ অথবা উমরার জন্য আপনি যখন এহরাম করবেন এবং মিকাত থেকে যানবাহনে উঠবেন, তখন তালবিয়া পাঠ শুরু করবেন। আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, জুলহুলাইফা মসজিদের পাশে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাহন, যেই উষ্ঠির নাম ছিল কাসওয়া, তাকে নিয়ে স্থিরভাবে দাঁড়িয়ে গেল, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালবিয়া পাঠ করলেন। এটি সহিহ মুসলিমের 1184 নম্বর হাদিস। অন্য আরেকটি বর্ণনায় বলা হয়েছে, ফাইন্নী লাম আরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউহিল্লু হাত্তা তানবাইসা বিহি রাহিলাতুহু। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার বাহন রওনা হওয়ার জন্য দাঁড়িয়ে স্থির হওয়ার আগে তালবিয়া পাঠ করতে দেখিনি। এটি সহিহ মুসলিমের 1187 নম্বর হাদিস। তে দুটি হাদিস দ্বারায় প্রমাণিত হলো যে যখন আপনি মিকাত থেকে এহরামের কাপড় পরিধান করবেন, হজের অথবা উমরার নিয়ত করবেন এবং বাহনে আরোহণ করবেন, রওনা শুরু করবেন, তখন আপনি তালবিয়া পাঠ করবেন। আমরা বাসা থেকে অথবা এয়ারপোর্টের থেকে আমরা যেই এহরামের কাপড় পরিধান করি, এটা হলো শুধুমাত্র আমরা কাপড়টা পরলাম, কিন্তু যখন বিমান মিকাতের জায়গা অতিক্রম করে, তখন কিন্তু বিমানে বলে দেয় যারা দায়িত্বশীল আছেন যে আমরা একটু পরে মিকাত অতিক্রম করব, আপনারা এহরাম পরিধান করুন। এবং মিকাত অতিক্রম করার সময় তারা বলে দেন যে আমরা মিকাত অতিক্রম করছি, এবং ওই সময় লাব্বাইকা উমরাতান অথবা লাব্বাইকা হাজ্জান, হে আল্লাহ, আমি উমরার জন্য হাজির অথবা আমি হজের জন্য হাজির, তুমি আমার জন্য উমরা এবং হজ সহজ করে দাও, এটা বলে নিয়ত করতে হয়। কিন্তু ঘরের থেকে বা এয়ারপোর্ট থেকে বা পথের যে কোনো জায়গা থেকে আপনি কাপড়টা পরিধান করে নিতে পারেন। ওই কাপড় পরিধান করাকেই শুধু এহরাম বলে না, বরং যখন আপনি মিকাতে নিয়ত করবেন তখনই সত্যিকার আপনি মোহরেম হবেন। তালবিয়া কি নিচু স্বরে পড়ব না উচ্চ স্বরে পড়ব? দেখুন, তালবিয়া পড়তে হবে উচ্চ স্বরে। হ্যাঁ, মহিলারা অতটুকু উচ্চ স্বরে পড়বে যেন নিজে পরিষ্কার তার তালবিয়া শুনতে পায়। খালেদ বিন আসাইব আল আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতার সূত্রে হাদিস বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে আসলো এবং আমাকে আদেশ করলো, যে আদেশ আমি আমার সাহাবীদেরকে করি, সেটা কি? আইয়ারফাউ আসওয়াতাহুম বিত্তালবিয়াতে আও বিল ইহলালে।
আমার সাথীরা, আমার সাহাবীরা যেন উচ্চস্বরে তালবিয়া পড়ে, আমি তাদেরকে সেই আদেশ করি। এটি সুনানে তিরমিজি 829 নম্বর হাদিস এবং সুনানে ইবনে মাজা 2922 নম্বর হাদিস। তো এই হাদিস দ্বারা প্রমাণ হয় যে আপনি তালবিয়া উচ্চস্বরে পড়বেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো কোন হজ উত্তম? তিনি বললেন, আল হাজ্জু ওয়াসাজ্জু, এমন হজ উত্তম যাতে উচ্চস্বরে তালবিয়া পাঠ করা হয় এবং হাদির পশু জবাই করে রক্ত প্রবাহিত করা হয়। এটি সুনানে তিরমিজির হাদিস। আবারও মনে করাই দিই, পুরুষরা উঁচু স্বরে তালবিয়া পড়বে বড় আওয়াজে, মহিলারা উঁচু স্বরে নয়, তবে তারা এমন শব্দে তালবিয়া পাঠ করবে যেন নিজেরা স্পষ্টভাবে তাদের উচ্চারণ শুনতে পায়। এহরাম পরিধান করে যানবাহনে ওঠার পর থেকেই তালবিয়া পাঠ শুরু করতে হবে। হাজরে আসওয়াদ থেকে যখন তাওয়াফ শুরু করবে তখন তালবিয়া পাঠ বন্ধ করতে হবে। আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্নাহু কানা ইউমসিকু আনিত তালবিয়াতে ফিল উমরাতে ইজাস্তালামাল হাজারা। এটি সুনানি তিরমিজির 919 নম্বর হাদিস। এর অর্থ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাজরে আসওয়াদ স্পর্শ করতেন তখন উমরার তালবিয়া বন্ধ করে দিতেন। তালবিয়া কি? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তো এখানে মূল প্রতিপাদ্য বিষয় হলো আমি আমার জীবনে কোনো শিরিক করব না, আর জীবনে যত প্রশংসা করব সব আল্লাহ তাআলার, এবং আমি আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করি, এবং আল্লাহ তাআলাই সার্বভৌম ক্ষমতার মালিক, লাকা ওয়াল মুলক। আল্লাহকে সকল ক্ষমতার মালিক মানলে আল্লাহর আইন মানতে হয়, আল্লাহর দিন মানতে হয় জীবনের সকল ক্ষেত্রে। রাষ্ট্রীয় পর্যায়ে দিন কায়েম না হলে জীবনের সকল ক্ষেত্রে দিন মেনে চলা সম্ভব হয় না। তাই আসুন তালবিয়াও সুন্দর করে পড়ি এবং তালবিয়ার শিক্ষা আমাদের জীবনে বাস্তবায়ন করি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন।